আসসালামু আলাইকুম গাইস, আমি একজন সৌদি প্রবাসী। ভিডিও শুরুতে আমি একটা কথা বলি, সেটা হলো যারা বর্তমানে পাগল এবং ছাগলের মতন হয়ে আছেন প্রবাসে আসার জন্য, তাদের উদ্দেশ্যে আমার কথা হলো যে বর্তমানে প্রবাসের অবস্থা খুবই খারাপ যাইতেছে, অনেক কাজ নাই, কোম্পানি বলেন সাধারণ মানুষ বলেন এখন কোনো কাজ নাই। আমার পরিচিত কিছু বন্ধুবান্ধব আছে যারা প্রতিদিন সকালে রাস্তার মোড়ে বসে থাকে একটু কাজের অপেক্ষা সন্ধ্যা পর্যন্ত। কোনো সপ্তাহে এক দুই দিন কাজ পায়, কোনো সপ্তাহ পায়ও না। এইভাবে তাদের জীবনটা যাইতেছে। তার মধ্যে অনেকে চলে যাইতেছে, এখন অনেকে দেশে চলে যাইতেছে, কাজ নাই। এখন আমি আপনাদেরকে একটা হিসেবটা দিচ্ছি। একটা লোক যখন বাংলাদেশ থেকে যখন আসবে, অন্য দেশের কথা বাদ দিলাম, শুধু আমি আমার দেশেরটাই বলি। যখন সে আসবে, আসার পরে দিয়ে ধরে সে ফ্রি ভিসায় আসলো, এক বছর আকামা বানাই দেওয়ার কথা বলে, কারো বেলায় ছয় মাসের বানাই দেয়, কারো বেলায় তিন মাসের বানাই দেয়। যাক, ওই ওইটা আপাতত বাদ দিলাম। এখন একটা লোক আসার পরে দিয়ে যদি সে কাজ না পায়, তাহলে তার যে খরচগুলো আছে, আমি আপনাকে খরচের হিসাবটা দিতেছি। যদি তার আগের যদি মোবাইল থাকে তাহলে সমস্যা নাই, মোবাইল আছে। আর যদি মোবাইল না থাকে তাহলে তাকে কি করতে হবে, একটা মোবাইল কিনতে হবে। ন্যূনতম একটা মোবাইল কিনতে তিন তিনশো রিয়ালের নিচে কোনো ভালো একটা মোবাইল পাওয়া যায় না। এবার আসেন, সে একটা মোবাইল নেওয়ার পরে দিয়ে মোবাইলটাতে একটা সিম লাগাইতে হবে। একটা সিম লাগানোর পরে দিয়ে সিমরে অ্যাক্টিভ করতে টাকা লাগবে, রিচার্জ করতে। আর ডাটা কিনে পোষাইতে পারবে না, ওয়াইফাই ব্যবহার করতে হবে। তো ওয়াইফাই ব্যবহার করলে দেখা গেল যে প্রতি মাসে ওয়াইফাইয়ের বিল দিতে হবে, রুম ভাড়া। যেহেতু সে আজাদ বিষয়ে কোনো কোম্পানি তার দায়ভার নেবে না, তার নিজেরটা নিজেকেই দেখতে হবে। তখন তাকে কি করতে হবে, রুম ভাড়া নিতে হবে। এবার সিঙ্গেল রুম হোক বা চারজন পাঁচজন ছয়জন হোক, কোথায় দোতলা তিনতলা সিট পর্যন্ত আছে।
ইয়ার পানির বিল, বিদ্যুৎ বিল, গরমের দিনে এসি, রুমের মধ্যে লাগাইতে হবে কার্পেট, কিনতে হবে কম্বল। জোরে আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা। পানি পড়তেছে রে।
এটা দিয়ে কয়টা মেসওয়াক বানাই। তুমি পানি পড়তেছে যেন অঝোর পানি পড়তে আছে। এই যে আজকে ল্যাপটপ একটু শুকাইতে দিলাম, বাতাসে কিছুটা শুকাক। কম্বলও আছে, এগুলো শুকাইতে দিতে হবে, কিন্তু কোথায় যে দিব। আগে পানি আসার ব্যবস্থাটা করে দিচ্ছি। এই যে এটিও টিস্যু তো, এটার মধ্যে ময়লা অর্থাৎ মাটি থাকে। এখন আমার কাজ হবে হিটারের লাইনটা একটু লাগাই দিই। হিটারটা চলতেছে, যেহেতু কিছু ক্ষেতের কাজ করে আসলাম, হাতটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছে। ইয়া রাব ইয়া রাব।
প্রবাস হলো কষ্টের ঠিকানা। মনে কি পড়ে না তোমাকে? ইয়া রব। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। এখন এটা হলো কষ্টের জীবন। আল্লাহ হাফেজ।